দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের অর্থাৎ কাকদ্বীপ ব্লকে আর্ট একাডেমি, যার পথ চলা দু হাজার আট সাল থেকে, আর যার কর্ণধার দেবরাজ বেরা। যদি ইচ্ছে শক্তি থাকে না, কোনো বাধাই বাধাই নয়। সব বাধাকে অতিক্রম করে, সব বাধা বিঘ্নকে পিছনে ফেলে যে এগিয়ে যাওয়া যায়, তার প্রমাণ কিন্তু দেবরাজবাবু। দু হাজার আট সালে যখন সুন্দরবন আর্ট একাডেমি অর্থাৎ ছবি আঁকা শেখান, তখন ছাত্র সংখ্যা খুবই সীমিত। তারপর থেকেই ধীরে ধীরে চলা শুরু, আর দু হাজার চব্বিশ সালে ছাত্র সংখ্যা তিনশো ষোলো জন। এই যে অদম্য ইচ্ছা আর ইচ্ছে শক্তি যে মানুষকে শীর্ষস্থানে পৌঁছে নিয়ে যেতে পারে, সেটা কিন্তু দেখেই শেখা যায়। সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যেখানে ইতিমধ্যে যোগাযোগের ব্যবস্থা ভালো হয়েছে, তবে এখান থেকে জাতীয় স্তরে অর্থাৎ ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে জাতীয় স্তর, আর জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে যে সম্মান অর্জন করা সুন্দরবনবাসীর গর্ব। কতটা পরিশ্রম করলে আজকের তার ছাত্রছাত্রীরা, কৃতি ছাত্রছাত্রীরা এই জায়গায় সুন্দরবন একাডেমির নামটা উজ্জ্বল করে রেখেছে। তারা পুরস্কার পেয়েছে, সম্মান পেয়েছে, কিন্তু সুন্দরবনের সম্মানকে পৌঁছে দিতে পেরেছে গোটা বিশ্বের দরবারে, এটা কম প্রাপ্তি নয়। দেবরাজবাবুর সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং ছাত্রছাত্রীদের সঙ্গেও কথা বলেছিলাম, অভিভাবকদের সঙ্গেও কথা বলেছি। কি বলেছেন ছাত্রছাত্রী, দেবরাজবাবু, অভিভাবক, শুনুন।
কি এঁকেছিস? হ্যাঁ, ওটা কি
এই এইখানটা স্যার ছবি দিয়েছিল।
ছবি দিয়েছিল? আঁকতে পারিস তো? কী ছবি আঁকিস ভালো করে বল তো, জোরে বল।
স্কেচ।
স্কেচ দিয়ে আঁকিস?
স্কেচ করি।
স্কেচ করিস? তো বয়স কত?
দশ।
দশ বছর। কী কী শিখেছিস?
স্কেচ শিখেছি, প্যাস্টেল।
হ্যাঁ,
স্কেচ, প্যাস্টেল, আরও অনেক কিছু শিখেছি।
কত বছর ধরে শিখছিস?
আমি ছোটো থেকেই শিখছি।
হ্যাঁ, ছোটো থেকে শিখছিস।
ছোটো থেকেই শিখছি।
কম্পিটিশানে একবারও যাওয়া হয়েছে?
অনেকবার।
অনেকবার যাওয়া হয়েছে। সেখানে এক, দুই, তিন, চার, পাঁচের মধ্যে কবার হয়েছে?
অনেকবার।
একবার হয়েছিলে?
অনেকবার।
অনেকবার হয়েছিলে? কী নাম?
অর্ক দাস।
অর্ঘ্য দাস। বাড়ি কোথায়?
বাড়ি ওই গণেশপুরে।
আগামী দিনে বড় হয়ে কি হতে চাও?
এই আর্ট নিয়ে এগোনোর ইচ্ছা আছে, আর্টই আর্ট শিল্পী হতে চাই।
আর্ট
আর্ট আর্ট শিল্পী হতে চাই।
আর্ট শিল্পী হতে চাও। জানো, খুব প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে কিন্তু এটা মানে অংশগ্রহণ করতে হয়। প্রতিযোগিতায় এখনও পর্যন্ত কোন স্থান পেয়েছো এই এলাকা থেকে?
এখান থেকে পেয়েছি ফার্স্ট।
ফার্স্ট হয়েছে? কোন জায়গা থেকে হয়েছে?
এখানে এই সুন্দরবন আর্ট একাডেমি।
সুন্দরবন একাডেমিতে। কী নাম?
প্রণতি দাস।
প্রণতি দাস। এখন পড়াশোনা করছো তো?
হ্যাঁ, B A first year.
B A first. পড়াশোনার সঙ্গে আর্টটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে।
হ্যাঁ, এগিয়ে নিতে।
হয়েছে
আমাদের বছরে মানে একটা করে ক্যাম্প হয়। আমি তিনটে ক্যাম্পে, দুটো ক্যাম্পে গিয়েছি, আর ইন্ডিয়ান মিউজিয়ামে ওখানে গিয়েছি, আর এখানে কাকদ্বীপের মধ্যে কোনো কম্পিটিশানে হয়তো হয়।
কম্পিটিশানে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কি একেবারে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট হয়েছি।
কোনটা, কোন জায়গাতে?
অঙ্কন প্রতিভা অনুসন্ধান।
কী নাম?
পুষ্পিতা সর্দার।
একে একটুখানি ধরে নাও, ধরে নিও।
কত বছর আঁকছো তুমি ছবি?
ষোলো বছরে আসলাম তো।
ষোলো বছর আঁকছো।
হ্যাঁ।
কোন স্যারের কাছে নাও শিক্ষা নাও?
ওই যে Debraj স্যারের কাছে তো।
দেবরাজ sir,
দেবরাজ স্যারের কাছে নাও। এখন কি পেয়েছো?
এখন সার্টিফিকেট পেয়েছি তো।
কোথা থেকে পেয়েছে?
ওই যে মিউজিয়ামে পেয়েছি তো।
Indian
কোন কোন জায়গার মিউজিয়াম থেকে পেয়েছে?
Indian Indian
ওই যে India museum.
India museum. তো ছবি আঁকতে ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ।
তো আগামী দিনে ছবি এঁকে আরও তো অনেকের কাছেই এই ছবিগুলো তুলে ধরতে হবে, সেটা করতে পারবে তো?
হ্যাঁ। ওই ঘরেগুলো ঘরে আসতো আমার।
না, বড় হয়ে কি হতে চাও? আর্টিস্ট?
পোকেমন জিম লিডার তো।
না, পোকেমন নয়, বড় হয়ে কি বলে আর্টিস্ট হতে চাও।
বড় হয়ে কি হতে চাও?
আর্টিস্ট হয়েছে তো।
আর্টিস্ট হবে?
হ্যাঁ।
আর্ট আর্ট শিল্পী হবে?
আর্ট শিল্পী।
আর্ট শিল্পী। কি নাম?
সোহম বেরা।
সোহম বেরা।
ষাট পার্সেন্ট।
আমি দু হাজার আট সাল থেকে আমার স্কুলটা শুরু হয়। ইতিপূর্বে আমরা ষোলো বছর পার করে দিয়েছি। তো এই ষোলো বছরের মধ্যে অনেক উত্থান পত্থান হয়েছে, অনেক স্টুডেন্ট এসছে, অনেক ছাত্র তৈরি হয়েছে এবং দেশে বিদেশেও তারা কিন্তু সুন্দরবনের নাম উজ্জ্বল করেছে। আমার খুব ইচ্ছে যে সুন্দরবনের নাম শুধু সুন্দরবনে নয়, ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও যাতে তারা গিয়ে উজ্জ্বল করতে পারে, সেই প্রচেষ্টা আমি করছি। আজকে আমার পাশে থাকা সোহম বেরা বা পুষ্পিতা সর্দার বা প্রণতি, এরা হচ্ছে শুধু দেখতে ছোট নয়, এদের কাজকর্মটা কিন্তু দেশ ছাড়িয়ে পরপর বিদেশের দিকে যাচ্ছে। আমার খুব ইচ্ছে এরা শুধু দেশে নাম করুক না, বিদেশে নাম করুক, এবং আমাদের যে সুন্দরবন থেকে উঠে যাওয়া বা উঠে দাঁড়ানো, এটা কিন্তু আমাদের কাছে খুব বড় চ্যালেঞ্জের ব্যাপার। আমরা কোনো কিছু পরিকাঠামো সেরকম পাই না, কোনো সহযোগিতা পাই না। আমরা শিল্পী হিসাবে কিন্তু সরকারের কাছ থেকেও যেরকম, মানুষের কাছ থেকে কিন্তু খুবই অবহেলিত। আমরা সবসময় চেষ্টা করি যে মানুষের মধ্যে থাকা এবং ভালো একটা জায়গায় প্রতিষ্ঠানের মধ্যে সবাইকে নিয়ে আসা। তো সেই চেষ্টা আমি এখনও চালিয়ে যাচ্ছি, জানি না সেটা কবে সফল হবে।
ইতিমধ্যে কত ছাত্রছাত্রী রয়েছে?
আমাদের তিনশো ষোলো জনের মতো ছাত্রছাত্রী রয়েছে।
তো এদের নিয়ে বছরে কি একবার করে অঙ্কন
আমরা বছরে নয়, আমরা বছরে তিনবার করে একটা প্রোগ্রাম করি। যেরকম ছোটোদেরকে নিয়ে একটা আর্ট ক্যাম্প হয়, ইন্টারন্যাশনাল একটা আর্ট ক্যাম্প হয়, এবং আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান হয়, এবং আমাদের রাজ্যব্যাপী একটা কম্পিটিশন চলে, সেটা অঙ্কন প্রতিভা অনুসন্ধান নামে।
বলছি যে ইতিমধ্যে প্রাইজ যারা প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, এমন ছাত্রছাত্রী কি আপনার এই স্কুলে রয়েছে?
হ্যাঁ, আমার স্কুলে এরকম পঞ্চাশ জনের মতো আছে যারা রাজ্যের মধ্যে এবং রাজ্যের বাইরে এবং টোটাল ভারতবর্ষের মধ্যেও বা ভারতের বাইরে থেকেও প্রাইজ পেয়েছে। এরকম পঞ্চাশ জনের মতো আমার স্কুলে আঁকাআঁকি করছে এখন।
তা আপনি তো গর্ববোধ করছেন যে আপনার ছাত্ররা তো বিভিন্ন জায়গায় যে প্রথম স্থান অধিকার করা, এটা তো শিক্ষক হিসাবে গর্ববোধ বলেও মনে হচ্ছে।
না, গর্ব তো অবশ্যই, আমি পরিশ্রম করেছি বলে আজকে তার ফলটা পেয়েছি। সে গর্বটা যেরকম আছে, তারাও কিন্তু তাদের মেধা অনুযায়ী কিন্তু তারা তারাও খুব পরিশ্রম করেছে, নাহলে কিন্তু এই সাফল্য আমার একার নয়। আমি এই সাফল্যটা সবার সঙ্গে ভাগ করে নিতে চাই, কারণ তারা যদি আজকের ওই জায়গাটায় হান্ড্রেড পার্সেন্ট গিয়ে সাকসেস না হতো, তাহলে কিন্তু আমরা অনেকটা সমস্যার মধ্যে পড়তাম।
আপনার স্কুলের নাম?
সুন্দরবন আর্ট একাডেমী।
আপনার নাম?
দেবরাজ বেরা, আমি সুন্দরবন আর্ট একাডেমির প্রধান শিক্ষক।
আমার মেয়ে।
মেয়ে পড়ে। কতদিন ধরে শিখছে?
আমার মেয়ে এক বছর ধরে।
এক বছর। তো এখন কি কিছু শিখেছে তো?
হ্যাঁ, আমি অনেক কিছু শিখেছি, এক বছরে অনেক শিখেছি, আমি তো খুব খুশি।
খুব খুশি। কী নাম আপনার?
আমার নাম সন্তোষী পালিত।
এখানেই বাড়ি?
না, জয় বারাসাত, দক্ষিণ বারাসাতে বাড়ি আমার।
দক্ষিণ
হ্যাঁ, দক্ষিণ বারাসাত থেকে আসি এখানে।
দক্ষিণ বারাসাত থেকে আসেন?
আমার ছেলে।
আচ্ছা, কত বছর আসছে এখানে?
এই তো মাত্র তিন মাস হলো।
তিন মাস হলো। তো
তিন মাসে অনেক কিছুই শিখেছে। আমি আশা করি আমার ছেলে এগিয়ে যাবে। এখানে খুব সুন্দর, খুব সুন্দর শেখায় স্যাররাও, খুব ভালো, খুব ভালো করে ছেলেদেরকে, বাচ্চাদেরকে। সব গার্জেনরাই বলে যে আমাদের বাচ্চা এগিয়ে গেছে বা কিছু করতে পারবে, এমনই প্রশিক্ষণটা খুব সুন্দর, ভাল লাগে আমার, খুব ভালো লেগেছে। তাই জন্য আমার ছেলে অন্য জায়গায় শিখতো, সেখান থেকে নিয়ে এসে আমি এখানে ভর্তি করেছি।
কী নাম আপনার?
সোমা বিশ্বাস, আট নম্বর স্কুল মোড়।
কোথায় বাড়ি?
দাদা, আপনার কে এখানে ছবি আঁকতে আসে?
আমার মেয়ে আমার মেয়ে এখানে ছবি আঁকে।
মেয়ে। কত বছর ধরে ছবি আঁকাচ্ছে?
আর দু বছর ধরে ছবি আঁকছে।
তো আপনি এই যে অঙ্কন প্রতিযোগিতা বিভিন্ন জায়গায় হয়, মেয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
কী নাম মেয়ের? কী নাম?
মেয়ের নাম কৃতি মাইতি।
তো এখানে প্রচুর ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় গর্বের সহিত তারা কৃতিত্ব লাভ করেছে, কি বলবেন?
এটা স্যারেদের তো কৃতিত্ব অবশ্যই, স্যারেরা খুব চেষ্টা করেন, স্যারেরা খুব যত্ন সহকারে শেখান। স্যারের সঙ্গে যারা সহকর্মী হিসাবে যারা শেখান তারাও খুব যত্ন শেখান। মোটামুটি মেয়ে শিখছে, যে কদিন শিখছে মোটামুটি বুঝলাম মোটামুটি মেয়ে শিখেছে, নতুন কিছু শিখেছে।
আপনারা যদি আপনাদের বাড়ির ছেলে মেয়েদের না পাঠান তাহলে এই স্কুল কি করে চলবে?
অবশ্যই আমরা তো পাঠাই, আমি চাইবো আরও অনেক অভিভাবক অভিভাবিকা এই প্রতিষ্ঠানে বাচ্চাকে পাঠাক, তারা নিজের মতো করে কিছু শেখ শিখুক। শুধু ছবি আঁকা পড়াশুনো নয়, এখানে এলে আরও অন্য কিছু শিখছে তারা, হাতের কাজ শিখছে, এছাড়াও অনেক কিছু শিখছে। এটুকুই মোটামুটি আমার কাছে ভালো লাগা।
আপনার নাম?
আমার নাম সত্যেন্দ্রনাথ মাইতি। আমার আমার বাড়ি সাগরে, গঙ্গাসাগর।
বাড়ি কোথায়?
আমি কাজের সূত্রে এখানে থাকি। নমস্কার।
যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, এটা তো খুব ছোট, তো এদেরকে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, কিভাবে শেখানো হয়?
ওদেরকে বাচ্চা ছোটো, খুব ছোটো তো, ওরা তো মানে পেন্সিল ধরতে পারে না, আঁকতে পারে না। ওদেরকে কোলে বসিয়ে বুঝিয়ে সুঝিয়ে ওদেরকে মানে আঁকানো হয় হয়তো। কেউ বলে হয়তো টয়লেটে যাবো, ছোটো যেতে পারে না, তাদেরকে ধরে নিয়ে যাওয়া সবাই আমাদের দায়িত্ব করে আবার ওদেরকে নিয়ে এসে বসানো, আঁকানো। কোনো ছেলে হয় বায়না করছে আমি আঁকবো না, কান্না করছে, তখন ওদেরকে কোলে বসিয়ে নিয়ে আঁকানো, এটাই আমাদের দায়িত্ব।
মানে আপনাদের টোটালটাই আপনাদের করতে হয়, কারণ বাড়ির লোকে তো আপনাদের কাছে দিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেই ওটা তো একটা ভরসা করে দিয়ে যায়, আমাদের সবটাই দেখতে হয় আর কি।
কী নাম আপনার?
তনুশ্রী বেরা,
আপনার স্কুলের নাম কি?
সুন্দরবন আর্ট একাডেমী, প্রধান।